চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাম্প্রতিক বৈঠককে অসাধারণ আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. বেইজিংয়ের সাথে চুক্তি দীর্ঘস্থায়ী হবে বলে আশা প্রকাশ করেন তিনি। এই চুক্তি যুক্তরাষ্ট্রের কৃষকদের জন্য বড় উপকার বয়ে আনবে বলেও দাবি করেন ট্রাম্প। শিয়ের সাথে আলোচনার ঠিক পরই চীনের সাথে সম্পর্কের বরফ গলার ইঙ্গিত দিয়েছিলেন তিনি। অন্যদিকে কানাডার সাথে যুক্তরাষ্ট্র পুনরায় বাণিজ্য আলোচনা শুরু করবে না বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। এক সপ্তাহ আগে অন্টারিও প্রদেশের সম্প্রচারিত একটি বিজ্ঞাপনকে কেন্দ্র করে আলোচনাটি বাতিল করেছিলেন তিনি।
Given China great incentives to hold down the fentanyl, get rid of it, I did.
চীনের সাথে চুক্তিটা দারুণ এবং দীর্ঘস্থায়ী হতে যাচ্ছে।
And, you know, a lot of people don't know it's used as an anesthesia, it's used as a lot of things.
president শির সঙ্গে আমার দারুণ বোঝাপড়া হয়েছে, এটি অসাধারণ ব্যাপার। তবে কানাডার সাথে আবারও বাণিজ্য আলোচনা শুরুর পরিকল্পনা নেই।
A lot of good things happen, but unfortunately, when it's developed a certain way, a lot of bad things happen.
যদিও আমার সাথে তাদের প্রধানমন্ত্রীর সম্পর্ক খুবই ভালো, আমি তাকে বেশ পছন্দ করি, কিন্তু তারা যা করেছে সেটা ভুল ছিল।
Because a lot of people would say, well, why is it made?
এই ব্যাপারে অবশ্য তিনি খুব ভদ্র আচরণ করেছেন এবং ওই মিথ্যা বিজ্ঞাপনের জন্য ক্ষমাও চেয়েছেন।
And it's made for a lot of good purposes, but it also has some very bad purposes when you design it a certain way and people can take it.